গৌতম নামেতে ঋষি রাজপুরোহিত, তারে আনি সংস্কার করেন বিহিত। নরের মস্তক শিরে যেহেতু ধারণ, নারক রাখিল নাম ইহার কারণ। ক শব্দে মস্তকের অভিধানে কয়, এই হেতু নরক হইল নামাশ্রয়। ধাত্রীরূপে বসুন্ধরা মনীষী মূরতি, পালন করিতে আইলা আপন সন্ততি। কাত্যায়নী নাম ধরে হইলা নিযুক্ত, পালন করেন নিজ পুত্রে অনুরক্ত। জনক করিল যত সংস্কার ক্রমে, বেদ বিদ্যা অভ্যাস করিল পরিশ্রমে। মহাবন বীর্যবান হইল নরক, ধনুর্বেদ ক্ষত্র ধর্ম তাবতে পারক। ষোড়শ বয়স প্রাপ্ত যৌবন উদ্রেক, দেখিয়া জনক বড় পায় মনে দুঃখ। আমার সন্তান গণে করিবেক দূর, এই হবে অধিকারী নিয়া নিজপুর। পুরী মধ্যে সবে খেলা করে একদিন, নরকের বিক্রম দেখি ভূপতি মলিন। বিশেষ জিজ্ঞাসে রানী তাহার কারণ, নরকে দেখিয়া কেন বিষণ্ণ বদন। রাজা বলে শুনো প্রিয়ে কি কহিব কথা, নরকে দেখিয়া মোর লাগে বড় ব্যথা। আমার সন্তান গণে যে দেখি দুর্বল, নরক লইবে রাজ্য হইয়া প্রবল। এই হেতু নিত্য নিত্য করি অনুতাপ, পৃথিবী মনসী রূপে করিল আলাপ। শুনো শুনো জনক তোমারে কব কিবা, তোমা হতে মম পুত্র বাড়ে নিশা দিবা। কুশলে আছো এ পুত্র করিলে পালন, এক্ষণে বয়স প্রাপ্ত হইল নন্দন। লয়ে যাব নিজ পুত্র শুনো মহিপাল, তোমার গৃহেতে আর রবে কতকাল। এত বলি অন্তর্ধান হন কাত্যায়নী, সবিস্ময় হইল ভূপ সহ সীমন্তিনী। একদিন নরক বিরলে ছিল বসি, ধাত্রীরূপী ধরা দেবী উত্তরিলা আসি। বিরলে তাহারে কন শুনো পুত্র হিত, গঙ্গা তীরে চলো বাপু আমার সহিত। তথায় কিঞ্চিত বাছা আছে প্রয়োজন, নরক বলিল মাতা কেমন বচন। পিতা মাতা আজ্ঞা বিনে যাইব কেমনে, আর মম গুরুদেব গৌতম নন্দনে। ধাত্রীকন শুনো শুনো বাছারে নরক, নহে তব পিতা ওরে মহর্ষি জনক। তব পিতা সঙ্গে দেখা হবে গঙ্গা তীরে, তোমার জননী যিনি দেখাইব তারে। জনক পালক পিতা জানিবে নিশ্চয়, আমার বচনে বাপু না কর সংশয়। মার্কেন্ডেয় কহে শুনো শুনো ঋষিগণ, পুত্র লয়ে বসুমতী করিলা গমন। নিজ পুত্রে গঙ্গা নীরে করাইল স্নান, নিজ মূর্তি ধরিলেন পুত্র বিদ্যমান। নীলোৎপল দল শ্যামা সর্বসুলক্ষণা, সর্বসুন্দর অলঙ্কার বিভূষণা। নরক দেখিয়া রূপ হইল বিস্ময়, করজোড়ে কহে মাগো দেহ পরিচয়। পৃথিবী বলেন বাছা তোমার জননী, মৃন্ময় আকার যার আমি সে অবনী। বরাহ তোমার পিতা প্রভু নারায়ণ, আমারে উদ্ধার করি করেন স্থাপন। শুনিয়া এতেক বাণী কহেন নরক, কিহেতু বরাহ হন আমার জনক।
Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় নরক রাজার মাতৃপিতৃ দর্শন ও তৎকর্তৃক কিরাতবধ এবং কামাখ্যার বশিষ্ঠ মুনির দ্বারা শাপগ্রস্ত হওয়া। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। শুনিয়া এতেক বাণী কহেন নরক, কি হেতু বরাহ হন আমার জনক? কেমন বা তব সঙ্গে হইল মিলন, সেই কথা বিস্তারিয়া করহ বর্ণন। পৃথিবী বলেন বাছা কর অবধান, যে কারণে বরাহ হইলা ভগবান। আছিলাম আমি তথা রজস্বলা যোগ, যে রূপে তাহার সঙ্গে হইল সম্ভোগ। যে রূপে বরাহ দেব ত্যাজিলেন কায়া, গোলকে গেলেন ধরা নিতে পদছায়া। জনকের যোগ্য ভূমে যে রূপে প্রসব, কহিলেন তনয়েরে ক্রমে ক্রমে সব। ধাত্রীরূপে যে রূপেতে করিলা পালন, এতেক নরক শুনি আনন্দিত মন। পুনর্বার কহে যদি তুমি মা জননী, জনক আমার কোথা দেখাও আপনি। ধাত্রী রূপে যে রূপেতে করিলে পালন, সেই সব রূপ মাতা দেখাও এখন। পুত্রের বচন শুনি হইলা নরাকৃতি, জগৎপ্রভু নারায়ণে করিলেন স্তুতি। স্মৃতিমাত্রে জগন্নাথ গরুর বাহনে উপনীত হইলেন পৃথিবী সদনে। নীলোৎপল দলরুচি শ্যামা চতুর্ভুজ, শঙ্খচক্র গদা আর করেতে অম্বুজ। পীতাম্বর শ্রীবৎসাঙ্ক বক্ষে জগন্নাথ, পৃথিবী প্রভুকে দেখি কইল প্রণিপাত। পৃথিবী কহেন অগ্রে করিয়া অঞ্জলি, কহিয়াছিলেন যাহা গাইনু সকলি। এত শুনি নারায়ণ কহেন তখন, পুত্রসহ গঙ্গা জলে করহ মর্জন। নরক যদ্যপি ডুব গঙ্গা জলে দিল, তাহাকে লইয়া হরি গমন করিল। কামরূপ মধ্যেতে প্রাগজ্যোতিষ নাম, হরিসহ নরক উঠিল সেই গ্রাম। পূর্বে সৃষ্টি করে পুরী নিজে শূলপাণি, এক্ষণে কিরাত গণে করে রাজধানী। ঘাটক নামেতে তথা কিরাতের রাজা, বীর্যবান বলবান মহাবলতেজা। মদ্য মাংসাসনে রত সবে দুরাচার, বিষ্ণুকে দেখিয়া ক্রোধযুত অনিবার। নরকে দেখিয়া আরো মার মার বলে, জিজ্ঞাসিল কেবা তোরা মমদার স্থলে। বিষ্ণুকন তোর হন্তা জানো না এজন, বাঁচিতে বাসনা থাকে ছাড়ো সিংহাসন। এই রাজ্যে ভূপতিত্ব দিব নরকেরে, যদ্যপি নাহিক ছাড়ো পড়িবেক ফেরে। এতেক বচন শুনি ক্রোধানলে জ্বলে, মার মার বলি তথা উঠিল সকলে। নিজ ধনু হাতে ধনু করিয়া বাহির, নরকে দিলেন হরি বধ সব বীর।
নরকে দিলেন হরি বধ সব বীর, দিলেন অক্ষয় তুন আর অসি ঢাল, সুদর্শন হতে চক্র দিলেন বিশাল। কিরাত রাজার সনে বাঁধিল সমর, উভয়ের অস্ত্রবৃষ্টি হয় বহুতর। কিরাত রাজার ধনু করিলেন ছেদ, হাহাকার শব্দ পড়ে কিরাতের ক্ষেত। শেষেতে নরক ভল্ল করিয়া যোজন, কিরাত রাজারে তবে করিল নিধন। তাহার মস্তক পড়ে যায় গড়াগড়ি, পলাইল প্রাণ লয়ে সৈন্য রড়ারড়ি। প্রধান প্রধান যত ছিল সেনাপতি, মাতঙ্গ যেমন নষ্ট করে মৃগপতি, সেই রূপ নরক করিল সব বধ, হেলায় লইল কাড়ি যত রাজ্যপদ। নরকের অনুগত হয় শেষে সেনা, বশীভূত হয়ে তারা রহে যেন কেনা। নরকেরে আজ্ঞা দিল পুনঃ ভগবান, তিক্কর পর্যন্ত বোধি কর নিজ স্থান। যেজন শরণ লবে রাখিবে তাহারে, শত্রুহীন কর বাছা এই অধিকারে। পিতার বচন শুনি পুলকিত মনে, কিরাতের চতুর্দন্ত গজ আরোহণে। চলিল তাবৎ তাড়ি দিক্কর অবধি, তথায় দেবতাগণে করয়ে সমাধি। সত্যগঙ্গা করতোয়া বধে পূর্ব ভাগ, যাবত ললিত কান্তা দেবী পাশ নাগ। যত দেবী যোগ নিদ্রা কামাখ্যা রূপিণী, যথা নদ লোহিতাক্ষা দক্ষিণ বাহিনী। সেই স্থানে 10 দিক পাল পীঠস্থিতি, তথা মহাদেব বিষ্ণু ব্রহ্মার সংস্থিতি। চন্দ্র সূর্য তথায় সর্বদা করে বাস, সকল দেবতা স্থান ক্রীড়ার প্রকাশ। যদ্যপি হইল দূর কিরাত যতেক, নরকে করিলা কৃষ্ণ রাজ্যে অভিষেক। কিরাত রাজার যত ভূষণাভরণ, 25,000 মহাবল সৈন্যগণ। চতুর্দন্ত গজ আর অশ্ব মনোহর, ধ্বজরথ রত্নকোষ কানন নগর। তাবৎ দিলেন হরিসন্তানে যৌতুক, কহিলেন আর কিছু করিয়া কৌতুক। বিদর্ভ রাজার কন্যা নাম তার মায়া, নিজ সহধর্মিণী হবে সেই জায়া। সুগুপ্ত নামেতে দুর্গ করিবে নির্মাণ, লঙ্ঘিতে নারিবে দেবগণ সেই স্থান। মায়া সঙ্গেতে তা যোগ করিবে বঞ্চন, দ্বাপরের শেষে তব হইবে নন্দন। ব্রহ্মা ঋষির সনে না কর বিরোধ, সুখে চিরকাল থাকো হইয়া সুবোধ। কামরূপ পর্বতে আছেন মহাদেবী, না করিবে অন্য পূজা তাহাকে না সেবী। পূজিতে ব্রাহ্মণে বাছা না করো বারণ, ইহার অন্যথা হলে অবশ্য মরণ। এই কথা নরকেরে কহি নারায়ণ, হাস্যমুখে পৃথিবীকে কহেন বচন। যে কথা কহিয়াছিলে হইল সুন্দরী, আর কিবা আছে বাকি বলো তাহা করি। তুমি যবে নরকেরে বধিতে কহিবে, সেই কালে এক নর আসিয়া বধিবে। এত বলি অন্তর্ধান হইলেন হরি, নরক পালেন সবে পিতৃ আজ্ঞাসরি। বদান্য ব্রাহ্মণ্য রীতি কুশল তৎপর, কামাখ্যা পূজনে রাজা করে নিরন্তর। দিনে দিনে রাজ্য বৃদ্ধি হইল শ্রীমান, সুগুপ্ত নামেতে দুর্গ করিল নির্মাণ। এইসব জনক শুনিল লোক মুখে, পুত্র কন্যা পত্নী নিয়া চলিলা কৌতুকে। নরকের রাজ্যে গিয়া লাগে চমৎকার, ক্ষিতিতে অমরাবতী হইল পুনর্বার। দেখিয়া নরক রাজা হইলা আনন্দিত, সম্ভাস করিয়া পিতা মাতার সহিত। বিবাহ দিলেন তারে নিজ কন্যা মায়া, কিছুকাল রহিলেন তথা সহজায়া।
জনক বিদায় হয়ে আসে নিজ দেশ, মায়াকে রাখিয়া গেল পেয়ে নিজে ক্লেশ। রহিত অসুর ভাব নরক সুজন, করে রাজ্য সদানন্দে পৃথিবী নন্দন। মার্কেন্ডেয় কহিলেন ঋষিগণ কাছে, প্রাগ জ্যোতিষে নরক অতি সুখে আছে। মানুষ ভাবেতে আছে নহে অবিদিত, এই রূপে ত্রেতা যুগ হইল অতীত। দ্বাপর যুগের শেষে হইল বান রাজা, শোণিত নগরে বাস মহাবল তেজা। আছয়ে অগ্নির গড় শঙ্কর সহায়, সহস্র তাহার বাহু বলির তনয়। তার সঙ্গে নরকের হইল মিত্রতা, না মানে ব্রাহ্মণ আর না মানে দেবতা। কামাখ্যায় ভক্তি তার নাহিক তাদৃক, হইল অসুর ভাব ক্রমেতে অধিক। বশিষ্ঠ দৈবের যোগে আসে ব্রহ্মসূত, কামাখ্যা করিতে পূজা সদানন্দ জুত। দেখি দ্বারপাল তারে করিলেন রোধ, কটু বাক্যে দূরীভূত কইল করি ক্রোধ। বিস্তর বিনয়ে মুনি কহিল রাজারে, যাইতে নিষেধ পুনঃ পুনঃ করে তারে। শেষে অভিশাপ দিল বশিষ্ঠ প্রবীণ, এ রাজ্য তোমার রাজা নহে চিরদিন। ঝটিতি তোমার সব হইবে পতন, করিব তখন আমি কামাখ্যা দর্শন। অদ্যবধি যোনিপীঠ অন্তর্হিত হবে, শম্ভু আদি যত দেব কেহ না রহিবে। এত বলি ঋষিবর দেন ব্রহ্মশাপ, তখন নরক রাজা পায় মনস্তাপ। পূর্বমত নাহি দেব রহে আবির্ভাব, গুপ্তভাব যোনিপীঠ নাহিক প্রভাব। যত যত ছিল দেব দেবী নীলকুটে, দেবতা সবাই ক্রমে ক্রমে গেল উঠে। শুষ্ক হইল ব্রহ্মপুত্র আর নদ নদী, ক্রিয়াহীন হইল সবে না করে সমাধি। দেখিয়া নরক রাজা হইল বিমনা, আইল অনাদ্যা দেবী করিতে অর্চনা। না দেখিয়া যোনিপীঠ হয়ে হত জ্ঞানী, চারিদিকে অমঙ্গলময় রাজধানী। উপায় করিবে কিবা ভেবে নাহি পায়, দেবতা মহর্ষি বিপ্র কেহ নাহি যায়। যজ্ঞহীন নগরেতে হইল দুর্নীতি, অকালে মরণ অতি প্রজা পায় ভীতি। পিতা বিষ্ণু পৃথ্বী মাতা তখন সরিল, অধর্মী দেখিয়া দয়া নাহি উপজিল। নরক বুঝিল মোর আসন্ন মরণ, শোকেতে বিহল রাজা সদা অন্নমন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।